আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি ডিউটিতে। আজকে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতেছি। প্রবাসী, সে বাংলাদেশি হতে পারে, সে ভারতীয় হতে পারে, যে কোনো দেশে। আমি কিছু কিছু মানসিক রোগীদের কথা বলতেছি। তারা কি করবে, নামি দামি ব্র্যান্ডের শার্ট প্যান্ট এগুলো নেয়। সালাম আলাইকুম। তো আমি একটা জিনিস ফলো করছিলাম যে তারা আরেকজনকে দেখানোর জন্য, আরেকজনকে শো অফ করার জন্য নামি দামি শার্ট প্যান্ট মোবাইল এগুলো কিনে। খাবারের সময় দেখা গেল যে সপ্তাহের আগে পিছিয়ে তারা বিভিন্ন রেস্টুরেন্টে বিরিয়ানি এটা সেটা খায়, যেটা আসলে একটা বাড়াবাড়ির মতো হয়ে যায়। এত বাড়াবাড়ি করে খাওয়াটা উচিত না। বেশি বুঝাইতেছে আমি কোটিপতির ছেলে, আমাদের টাকা পয়সার অভাব নেই, আমাদের এটার অভাব নেই, সেটার অভাব নেই। তা আমি এরকম অনেক দেখলাম যে সে 1000 রিয়াল বেতনে চাকরি করে, খরচ করে দেখা গেল যে প্রতি মাসে 600-700 রিয়াল, বাকি যা তাই দেশে পাঠায়। তো এই অপচয়ের অর্থটা কি? আরেকজনকে আমি দেখাইলাম আমি কোটিপতি ছেলে, আমি জমিদারের ছেলে, কি লাভ এটাতে? দেশ গ্রামও এরকম আমি দেখছি, কি লাভ যে আমার কাছে একটা মোবাইল আছে, চলুক না এটা দিয়ে। আমার কাছে যখন সম্পদ থাকবে মানুষ এমনি আমার বড় লোক কোটিপতি ছেলে বলবে। আর আমি নিজে নিজে এইভাবে পোস্টারিং করে মাইকিং করে কোনো লাভ হবে না। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।